আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Drug Review Rony চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সামনে দারুণ একটি ওষুধের রিভিউ নিয়ে হাজির হয়েছি। ওষুধটির নাম সুপ্রাভিট এম। এটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। এটিতে উপাদান হিসেবে রয়েছে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেল। আজ জানব সুপ্রাভিট এম এর কাজ কি, সেবনের নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা ইত্যাদি। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। সুপ্রাভিট এম এর কাজ: ভিটামিন এবং খনিজের ঘাটতি পর্যাপ্তভাবে পূরণ করতে এবং রোগের বিরুদ্ধে শরীরের সঠিক বৃদ্ধি ও প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে এটি উপযুক্ত এবং প্রয়োজনীয় পরিমাণে মাল্টিভিটামিন এবং মাল্টিমিনারেলের সুষম সংমিশ্রণ। অর্থাৎ যাদের মুখে রুচি নেই, শরীর দুর্বল, খেতে পারে না, হাঁটতে চলতে পারে না, শরীর রোগা, রোগ প্রতিরোধের ক্ষমতা নেই, ঘুম ঘুম ভাব, কোনো কাজে মন বসে না, তাদেরকে ডাক্তারগণ সুপ্রাভিট এম দিয়ে থাকেন। এছাড়াও পুষ্টিহীনতা, শারীরিক দুর্বলতা, রক্তশূন্যতা, অলসতা, যৌন দুর্বলতা, ক্লান্তিতেও সুপ্রাভিট এম এর কার্যকারিতা অপরিসীম। সুপ্রাভিট এম সেবনের ফলে গর্ভবতী মায়েদের পুষ্টিহীনতা দূর করে, দুগ্ধকালীন মায়েদের শরীর দুর্বলতা দূর করে, মনকে সতেজ সবল ও শক্তিশালী করে, ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, কালো দাগ দূর করে, সানটান রিমুভ করতে সাহায্য করে, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, চোখের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। প্রত্যেকটি সুপ্রাভিট এম এর মূল্য চার টাকা। সময়ের ব্যবধানে কম বা বেশি হতে পারে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক এবং পাঁচ বছরের বেশি বয়সী শিশুদের জন্য বা চিকিৎসকের নির্দেশ অনুসারে প্রতিদিন একটি করে ট্যাব ক্যাপসুল সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বমি ভাব, ডায়রিয়া, অ্যাসিডিটি, অ্যালার্জি, ত্বকের রং হলদে হওয়া ইত্যাদি হতে পারে। তবে সবার ক্ষেত্রে নয়, হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন। সতর্কতা: প্রতিদিন একাধিক ক্যাপসুল গ্রহণে টেরাটোজেনিক হতে পারে, আর তাই অবশ্যই একের অধিক ক্যাপসুল গ্রহণ করা থেকে বিরত থাকুন। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সুপ্রাভিট এম গ্রহণ করা যাবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, সুস্থ থাকুন। প্রিয় বন্ধুরা, প্রত্যেকটি ক্যাপসুল ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তোলনের তারিখ দেখে ক্রয় করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। আলো এবং আর্দ্রতা থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সুপ্রাভিট এম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।